ঢাকা পনেরো আসন মিরপুরে একাংশ ও কাফরুল থেকে নির্বাচনে ভোটের মাঠে নামছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সাঁইত্রিশ বছর বয়সী শফিকুর রহমান পেশায় চিকিৎসক। হলফনামা অনুযায়ী তার শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস। শফিকুর রহমানের আয় তিন লাখ ষাট হাজার টাকা। এই আয়ের উৎস কৃষি ও দান। তার স্ত্রী আমেনা বেগম গৃহিণী। তিনি অষ্টম জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য ছিলেন। হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী জামায়াতে আমিরের স্থাবর ও অস্থাবর সম্পদের পরিমাণ প্রায় দেড় কোটি টাকা।
Style feature, next level, Walton, side by side fridge.
তার নামে কোনো ঋণ নেই। দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষে তিনি আয়কর দিয়েছেন ত্রিশ হাজার টাকা। অস্থাবর সম্পদের মধ্যে রয়েছে প্রায় ষাট লাখ ছিয়াত্তর হাজার টাকা নগদ, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা প্রায় চার লাখ নব্বই হাজার টাকা এবং শেয়ার ও বন্ডে প্রায় সাতাশ লাখ টাকা। একটি গাড়ির মূল্য দেখানো হয়েছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। এছাড়া স্বর্ণালঙ্কার, ইলেকট্রনিক সামগ্রী ও আসবাবসহ অস্থাবর সম্পদের মূল্য প্রায় এক কোটি দুই লাখ টাকা। স্থাবর সম্পদের মধ্যে রয়েছে দুশো সতেরো শতক কৃষি জমি, তেরো শতক অকৃষি জমি এবং একটি ডুপ্লেক্স বাড়ি। সব মিলে স্থাবর সম্পদের মূল্য প্রায় সাতচল্লিশ লাখ টাকা। হলফনামায় শফিকুর রহমান চৌত্রিশটি মামলার তথ্য দিয়েছেন। এর মধ্যে দুটি মামলা হাইকোর্টে স্থগিত। বাকি মামলাগুলো থেকে তিনি অব্যাহতি, খালাস বা মামলা প্রত্যাহারের তথ্য উল্লেখ করেছেন। জুলাই গণঅভ্যুত্থানের পর প্রতীকসহ জামায়াতের নিবন্ধন পুনর্বহাল রয়েছে। আসন্ন নির্বাচনে দলটির প্রার্থীরা দাঁড়িপাল্লা প্রতীকে ভোট করবেন।